যে Genius Precadet International School and College কর্তৃক প্রতি বছর সেরা শিক্ষার্থী নির্বাচিত হয়। প্রতি 2 মাস পর পর একটি ক্লাস থেকে একজন সেরা শিক্ষার্থী নির্বাচিত হয়। এই যে সেরা শিক্ষার্থী নির্বাচনের প্রক্রিয়া, সেটা আপনার কাছে কেমন লাগে? আপনার কি মনে হয় আপনার বাচ্চা যদি আমাদের স্কুলে থাকে তাহলে তার কি উন্নতি আসবে জীবনে? আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আজ আমরা একত্রিত হয়েছি Genius Precadet International School and College কর্তৃক আয়োজিত সুন্দর একটি আয়োজনে। আজকে আমরা জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, এপ্রিল এই 4 মাস মিলে মোট দুবার আমাদের সেরা শিক্ষার্থী নির্বাচিত হয়েছে, তাদেরকে আমরা আজকে সম্মানিত করব। আর Genius Precadet International School and College কর্তৃক আয়োজিত প্রথম সাময়িক পরীক্ষা 2025-এ যেসব কৃতি শিক্ষার্থীরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকেও আমরা আজকে ডেকেছি। তাদেরকে আমরা সম্মানিত করব, তাদেরকে উৎসাহিত করব এবং শুনবো তাদের বাবা মায়ের কাছ থেকে সুন্দর কিছু কথা, তারা কিভাবে তাদের সন্তানের এই সাফল্য ধরে রেখেছে কিংবা তারা ভবিষ্যতে কি করবে সেসব বিষয়ে। আজ এখন আমাদের সাথে আছে এমন একজন গুণী অভিভাবক। আপনার নাম?
নুপুর আক্তার রিমু,
আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে?
ক্লাস ওয়ানে।
আপনার বাচ্চার নাম?
মারিয়া হাসান প্রধান,
সে এবার কিভাবে সাফল্য পেল এবং কি হয়েছে?
সেরা শিক্ষিত হয়েছে।
সেরা শিক্ষার্থী নির্বাচিত হয়েছে। মোট আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করতে চাচ্ছি, আপনি নিশ্চয়ই উত্তর দিবেন।
জি ম্যাডাম। জি ম্যাডাম।
আচ্ছা, এই যে সেরা শিক্ষার্থী নির্বাচিত হলো আপনার মেয়ে, তাকে সেরা শিক্ষার্থী নির্বাচিত করার জন্য আপনি কি কি করেছেন, কি কি পন্থা অবলম্বন করেছেন?
হ্যাঁ, নিয়মিত স্কুলে পাঠাচ্ছি, লেখা ঠিকমতো লেখাচ্ছি, ড্রেস আপ সুন্দর মতো দিচ্ছি, ক্লাসে যেগুলো রেগুলার লেখাপড়া করাইছে ওগুলো সুন্দর মতো মনোযোগ দিয়ে লেখাপড়া শিখেছি।
ধন্যবাদ। আর এই যে আমরা, আপনি জানেন যে Genius Precadet International School and College কর্তৃক প্রতি বছর সেরা শিক্ষার্থী নির্বাচিত হয়। প্রতি 2 মাস পর পর একটি ক্লাস থেকে একজন সেরা শিক্ষার্থী নির্বাচিত হয়। এই যে সেরা শিক্ষার্থী নির্বাচনের প্রক্রিয়া, সেটা আপনার কাছে কেমন লাগে?
খুব ভালো লাগছে। আমি এই প্রথমবার দেখলাম, অন্য কোনো স্কুলে দেখি নাই যে এইভাবে নিয়মিত সবকিছু চলে বা ভালো লাগে। এইটা আমার দ্বারা ভালো লাগছে।
আপনার কি মনে হয় আপনার বাচ্চা যদি আমাদের স্কুলে থাকে তাহলে তার কি উন্নতি আসবে জীবনে, এরকম মনে হয় আপনার?
হ্যাঁ, উন্নতি আসবে। হ্যাঁ,
আপনার এই যে সেরা শিক্ষার্থী নির্বাচনের যে প্রক্রিয়া, এখন যে সেরা শিক্ষার্থী নির্বাচিত করি, এখন আপনার বাচ্চার মধ্যে মানে এই সেরা শিক্ষার্থী নির্বাচনের ফলে কি কি পরিবর্তন হচ্ছে সেটা আপনি লক্ষ্য করছেন?
অনেক কিছু পরিবর্তন হচ্ছে, যেমন লেখাপড়া, এই নিয়মিত স্কুলে আসা, এই লেখাপড়ার মনোযোগ দেওয়া, প্রতিদিন সুন্দরভাবে যাওয়া, ম্যাডামের কথা মতো চলে, খুব সুন্দর লাগছে।
যেমন মানে? আচ্ছা, ধন্যবাদ।
Thank you.